নিজেকে জোড়া দিলে পুরো বিশ্ব জোড়া লেগে যায়। তো একটি গল্প দিয়ে শুরু করি। একদিন এক বাবা, সে অফিসের কাজ বাসায় করছিল। সেই সময় তার ছেলে বাবাকে বারবার বলছিল, বাবা তুমি অফিসের কাজ করো না, তুমি আমাকে একটু সময় দাও, আমার সাথে একটু খেলা করো। বাবা বলতেছে, না আমি অফিসের কাজ করছি, তুমি পড়াশোনা করো। কিন্তু ছেলে বলল, না তোমার সাথে আমি খেলা করবো। তখন বাবা হলো হচ্ছে একটা কাগজ ছিল, সেই কাগজটা সে ছিঁড়ল, ছিঁড়ে বলল যে তুমি এই কাগজটা সুন্দর করে জোড়া লাগাবা। কাগজটা ছিল মূলত মানচিত্র। মানচিত্রটাকে সে ছিঁড়ে বলল যে তুমি মানচিত্র জোড়া দাও। তখন ছেলে খুব দ্রুত সেই মানচিত্রটা জোড়া লাগায় বাবার কাছে এনে দিল এক মিনিটের মধ্যে। তখন বাবা ভাবছিল যে আমি যদি এটা জোড়া লাগাইতে বলি, ও যদি এটা খেলা করে তাহলে অনেক সময় লাগবে, আমি আমার অফিসের কাজটা করতে পারবো। কিন্তু ছেলে এক মিনিটের মধ্যে আনার পরে তার বাবা অবাক হয়ে গেল। তখন বললো যে বাবা তুমি এটা কিভাবে করলা এক মিনিটে, এটা তো তোমার পারার কথা না, তোমার বয়স মাত্র পাঁচ বছর। তখন ছেলে বলল, বাবা এই মানচিত্রের পিছনেই তো একটা মানুষের ছবি ছিল, এই মানুষটা আমি জোড়া লাগাইছি আর মানচিত্র হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এটাই যে আমরা যদি নিজেদেরকে জোড়া লাগাইতে পারি, মানে হচ্ছে আমরা যদি নিজেদেরকে গুছাইতে পারি ঠিকভাবে, তাহলে পুরো পৃথিবীকে আমরা গুছাই ফেলতে পারবো। সুতরাং আমরা আসলে আমাদের নিজেদেরকে গুছাই না। তো চারটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। একটা হচ্ছে যে self responsibility, self control, self attachment and self love. তো সেলফ লাভ হচ্ছে যে আমরা আসলে অন্যকে ভালোবাসি। এখন আমরা যদি প্রশ্ন করি আপনি ওনাকে কেন ভালোবাসেন, তখন হচ্ছে আমরা অ্যান্সার দিই সে যেন ভালো থাকে এই জন্য তাকে ভালোবাসি। বাট আসলে তা না, বিষয়টা হচ্ছে যে আমরা নিজেকে ভালোবাসি বলে অন্যকে ভালোবাসতে পারি। বিষয়টা হচ্ছে এমন যে আমরা যাকে ভালোবাসি সে যদি ভালো থাকে তাহলে আমার কাছে ভালো লাগে, তাই আমি এই ভালো থাকার জন্যই মূলত তাকে ভালোবাসি। সুতরাং নিজেকে ভালোবাসার জন্যই হচ্ছে পুরো পৃথিবী। তো আমরা যদি আমাদেরকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে পারবো না ততক্ষণ পর্যন্ত অন্যকে ভালোবাসতে পারবো না। সুতরাং নিজেকে ভালোবাসাটা খুবই ইম্পর্টেন্ট। দেন হচ্ছে যে সেলফ অ্যাটাচমেন্ট। সেলফ অ্যাটাচমেন্ট হচ্ছে আমরা আমাদের যে অ্যাটাচমেন্টগুলো আছে, ম্যাক্সিমাম অ্যাটাচমেন্টগুলাই হচ্ছে আমার বাবা মার সাথে, আমার বাচ্চার সাথে, আমার ওয়াইফের সাথে, বা বিভিন্ন বস্তুর সাথে আমাদের অ্যাটাচমেন্ট। লাইক হচ্ছে আমি ফেসবুক দেখছি, আমি মোবাইল টিপতেছি, আমি বিভিন্ন জিনিস দেখছি, এগুলোর সাথে আমার অ্যাটাচমেন্ট। বাট এই এত বেশি অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টগুলো হচ্ছে আউটার ওয়ার্ল্ডের অ্যাটাচমেন্ট আমাদের অনেক বেশি, বাট আমাদের আসলে নিজের সাথে যে একটা অ্যাটাচমেন্ট থাকা দরকার, এই অ্যাটাচমেন্টটা আমাদের নাই। আমরা আমাদের নিজেদের সাথে অ্যাটাচ করতে পারি না বলে আমরা লাইফে শাইন করতে পারি না। So attachment is the thing which is all of suffering. মানে অ্যাটাচমেন্টের কারণে আমাদের যত ধরনের কষ্ট সবকিছু হলো এই অ্যাটাচমেন্টের কারণে। সুতরাং আমরা যতক্ষণ পর্যন্ত নিজেদের সাথে অ্যাটাচমেন্ট না হতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকতে পারবো না। তো অ্যাটাচমেন্টের জন্য আমাদের নামাজ পড়তে হবে গভীর মনোযোগ দিয়ে এবং মেডিটেশন করতে হবে। আমরা যত বেশি মেডিটেশন করব তত বেশি আমাদের সাথে অ্যাটাচমেন্ট বাড়বে, তখন আমরা অনেক ভালো থাকতে পারবো। দেন হচ্ছে যে সেলফ রেসপন্সিবিলিটি। সেলফ রেসপন্সিবিলিটি হচ্ছে যে পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে বানিয়েছে। তো একমাত্র মানুষই একমাত্র প্রাণী যেই প্রাণীকে বলা হয় যে তুমি জন্মের পরে মানুষের মতো মানুষ হও। তো আমাদের হচ্ছে জন্মের পরে মানুষ হইতে হয়। তো এই মানুষ হইতে হয় না, যেমন গরু গরু হইতে হয় না, গরু গরুই থাকে, ছাগল ছাগলই থাকে, বাট মানুষকে মানুষ হইতে বলা হয়। তো এই জিনিসটা হচ্ছে এতটাই ইম্পর্টেন্ট যে আমরা মানুষকে মানুষ হইতে বলি। সুতরাং আমরা যতক্ষণ পর্যন্ত নিজের রেসপন্সিবিলিটি নিজে নিব না ততক্ষণ পর্যন্ত আমরা আসলে মানুষ হইতে পারবো না। সুতরাং নিজের রেসপন্সিবিলিটি নিজেকে নিতে হবে। দেন হচ্ছে যে সেলফ কন্ট্রোল, আমরা আমাদের নিজেদেরকে কন্ট্রোল করা শিখতে হবে। আমরা আসলে সবসময় দেখা যাচ্ছে যে অন্য দ্বারা কন্ট্রোল হয়ে যায়, নিজেদের কন্ট্রোল করি না। নিজেদের কন্ট্রোল না করার ফলে আমরা বিভিন্ন জায়গা থেকে সরে যাই। তো পৃথিবীতে সবকিছুই কন্ট্রোল। পৃথিবীতে আমরা যা কিছু দেখি, পৃথিবীতে গাছপালা, নদী নালা সবকিছু তাদের ফ্লোতে চলছে, বাট আমরা নিজেদের ফ্লোতে চলে না, আমরা আমরা কন্ট্রোল হারাই ফেলি। সুতরাং আমাদের উচিত হচ্ছে প্রকৃতির সাথে, প্রকৃতি যেমন কন্ট্রোলে চলে, প্রকৃতির তালে আমাদের কন্ট্রোলে থাকতে হবে। আমরা যত বেশি কন্ট্রোলে থাকবো তত বেশি হচ্ছে প্রকৃতির সাথে অ্যাটাচ থাকতে পারবো এবং আমরা হলো হচ্ছে প্রকৃতির যেই আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে এই জিনিসগুলো, ব্লেসিংগুলো আমরা দেখতে পারবো। সুতরাং this is called self control. তো এই জিনিসগুলো আমরা খেয়াল করবো। Thank you.